ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে ওসিলা কাকে বলে, ওসিলা শব্দের শাব্দিক অর্থ কী এবং শরীয়তে কোন কোন ওসিলা বৈধ এবং কোন কোন ওসিলা অবৈধ, এটা জানতে হবে। ওসিলা শব্দের অর্থ হচ্ছে মাধ্যম। ওসিলা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাধ্যম। আর ওসিলা বলা হয় কোনো উদ্দেশ্য পৌঁছানোর জন্য, কোনো উদ্দেশ্যে পৌঁছানোর জন্য মাধ্যম গ্রহণ করাকে ওসিলা বলা হয়। এটি দু প্রকার, ওসিলা হচ্ছে দুই প্রকার। এক নাম্বার শরীয়ত সম্মত সঠিক ওসিলা, আর দুই নম্বর হচ্ছে শরীয়ত বহির্ভূত ওসিলা। প্রথম প্রকার ওসিলা আবার কয়েক প্রকার। এক নাম্বার, আল্লাহর গুণবাচক নামগুলোর মাধ্যমে ওসিলা গ্রহণ করা যায়। দুই নম্বর, আল্লাহর গুণাবলীর মাধ্যমে ওসিলা গ্রহণ করা যায়। তিন নম্বর, আল্লাহর নাম এবং তার রসুল সাল্লামের প্রতি ঈমান আনয়নের মাধ্যমে ওসিলা করা হয়, করা। এবং চার নাম্বার, সৎ আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা। আর পাঁচ নাম্বার, নিজের অবস্থা আল্লাহর কাছে তুলে ধরে ওসিলা দেওয়া, যেমনটা জাকারিয়া আলাইহিস সালাতু সালাম নিজের দুর্বলতা তুলে ধরে ওসিলা দিয়েছিলেন। ছ নম্বর, সৎ কর্মশীলদের দোয়ার ওসিলা। এই কথাগুলি মূলত হাদিসে উল্লেখ করা হয়েছে, যেমন মুসনাদে আহমদ হাদিস নাম্বার 3712-তে উল্লেখ করা হয়েছে, হাকেম হাদিস নাম্বার 1877-তে উল্লেখ করা হয়েছে, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 2452-তে উল্লেখ করা হয়েছে, সিলসিলা সহিহা হাদিস নাম্বার 119-এ উল্লেখ করা হয়েছে, সনদ সহি। নাসাই হাদিস নাম্বার 1305-এ এবং 6-এ উল্লেখ করা হয়েছে, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 2457-তে উল্লেখ করা হয়েছে, সনদটা সহি। সূরা আল ইমরান 190 থেকে 93 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সহিহ বুখারী হাদিস নাম্বার 2272-তে উল্লেখ করা হয়েছে, সূরা আল মায়েদা 4 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সহিহ বুখারী হাদিস নাম্বার 1010-এ উল্লেখ করা হয়েছে, প্রথম খণ্ডের 137 নম্বর পৃষ্ঠাতে রয়েছে। আর সহিহ মুসলিমের 897 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, আর মিসকাতুল মাসাবির 1509-এ উল্লেখ করা হয়েছে। এতগুলো হাদিসে ওসিলার কথা আয়াত এবং হাদিস মিলে উল্লেখ করা হয়েছে, এবং যেগুলো শরীয়ত সম্মত, এবার শরীয়ত বহির্ভূত যে ওসিলাগুলো ধরা যাবে না বা মানা যাবে না, সেই ওসিলা উল্লেখ করা হয়েছে। যেমন দ্বিতীয় প্রকার ওসিলা শরীয়ত বহির্ভূত, যেমন মৃত্যু ব্যক্তির ওসিলা দেওয়া, তারপরে তথাকথিত বিভিন্ন অলি আউলিয়া এবং পীর ফকির ওসিলা করা ইত্যাদি। অনুরূপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের ওসিলা দেওয়া জায়েজ নেই। এ কথাটা উল্লেখ করা হয়েছে ফতোয়ায়ে আরকানুল ইসলাম 93 নম্বর প্রশ্নের উত্তরে এ কথা স্পষ্ট করা হয়েছে। অতএব ওসিলা এটা হচ্ছে একটা মাধ্যম, আর উপরে যে 5টা বিবরণ বা 6টা বিবরণ উল্লেখ করলাম সেগুলোর মাধ্যমে আপনি ওসিলা ধরতে পারেন। তবে বৈধ ওসিলা জায়েজ আছে, অবৈধ ওসিলা জায়েজ নেই। তবে ওসিলা মানে পীর ধরতে হবে এ কথা সম্পূর্ণ ভুয়া।